আসসালামু আলাইকুম। আপনি যদি অন্য কারো স্বামী বা স্ত্রীকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনার ভিতরে এই রকম কোনো কিছু না থাকে তাহলে আপনি চাইলে ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন। ভালোবাসা সুন্দর যতক্ষণ পর্যন্ত এই অসুন্দরের দরজা না পর্যন্ত আপনি যান। অর্থাৎ ভালোবাসা সেই পর্যন্তই সুন্দর যতক্ষণ পর্যন্ত তার সৌন্দর্য বহাল থাকে। এখন আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছি, বিভিন্ন সময় বিভিন্ন বয়সে মানুষ ভালোবাসি। আর পৃথিবীতে এরকম ভালোবাসাহীন মানুষ পাওয়া মুশকিল যে জীবনে একবার হলেও কাউকে ভালোবাসেনি। এক এক শ্রেণীর মানুষ আরেক শ্রেণীর মানুষকে ভালোবাসবে, এক লিঙ্গের মানুষ আরেক লিঙ্গের মানুষকে ভালোবাসবে, চিরাচরিত এটাই সত্যি কথা। কিন্তু সেই ভালোবাসাটা অসুন্দরে পরিণত হয় তখনই যখন সেটা স্থানকাল পাত্রভেদ হয়ে যায় আলাদা। অর্থাৎ আমি যখন স্টুডেন্ট লাইফ ক্যারি করি বা জব স্টাডি বা সোজা কথা আনম্যারিড যে লাইফটা, অবিবাহিত থাকার সময়টা, সেটা একটা ভালোবাসা। বিবাহিত জীবনের পরে আরেকজনকে ভালোবাসা, সেটা আরেকটা ভালোবাসা। সেটা কিন্তু তখন ভালোবাসা থাকে না, সেটা হয়ে যায় পরকীয়া। অর্থাৎ আমি আজকের প্রসঙ্গে ভালোবাসা নিয়ে কোনো কথা বলবো না, কথা বলবো পরকীয়া সংক্রান্ত নিয়েই। পরকীয়ার বিষয়টা হচ্ছে, আমি বা আপনি যদি কোনো পরনারীকে ভালোবাসি যে অন্য কারো স্ত্রী, এরকম কোনো নারীকে ভালোবাসি, কিংবা এমন কোনো নারী যে হচ্ছে অন্য একজনের স্ত্রী, সে আর একজনকে ভালোবাসে, তখন দুইজন যদি ভালোবাসায় জড়িয়ে যায় তখন তাদের কি হতে পারে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। ভালোবাসায় জড়িয়ে গেলে মায়া, আবেগ, অনুভূতি অনেক কিছু কাজ করে। সেক্ষেত্রে সে তাকে সারা জীবন পাওয়ার জন্য, তাকে ক্ষণে ক্ষণে পাওয়ার জন্য, মুহূর্তে মুহূর্তে পাওয়ার জন্য পাগলামি করবে, এগুলো স্বাভাবিক। কিন্তু আপনার যখন স্বামী আছে তখন আপনাকে যে ভালোবাসা দেখাচ্ছে সেই ভালোবাসায় কিন্তু একটা ঘাটতি থেকে যায়, যেটা আপনি চোখে পর্দার কারণে চোখে দেখতে পাচ্ছেন না, যেটা পরবর্তীতে দেখতে পারবেন যখন আপনি স্বামী সংসার হারাবেন তখন। এখন যেটা সুন্দর মনে হচ্ছে সেটা তখন সুন্দর মনে হবে না, কারণ স্বামী সন্তান থাকার পরেও যে আপনাকে ভালোবাসতে এসেছে সে আপনার কাছে কমপক্ষে ভালোবাসা নিয়ে আসে নাই, চাহিদা নিয়ে এসেছে। অর্থাৎ আপনার কাছে মধু আছে, মৌমাছি আসছে, ফুল মধু খাবে, চলে যাবে, এরকম। তারপরও ব্যতিক্রম হতে পারে, তবে ব্যতিক্রমের পক্ষে আমি সাফাই গাইব না। কারণ আপনার স্বামী ভালো হোক খারাপ হোক, অথবা আপনার স্ত্রী ভালো হোক খারাপ হোক, তাকে নিয়ে আপনার সারা জীবন কাটানো উচিত। কারণ ওই মানুষটা আপনাকে নির্ভর করে সারা পৃথিবীর সমস্ত মানুষকে ফেলে, তার পরিবারকে ফেলে আপনার কাছে এসেছে। ওই মানুষটা আপনার কাছে শুধু আশ্রিত একটা নারীই নয়, সে আপনার অর্ধাঙ্গী, সারা জীবনের সঙ্গী। পৃথিবীতে আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যত কিছুই বলেন না কেন, আপনার মৃত্যু পর্যন্ত আপনার খাটে যে ঘুমিয়ে থাকবে, আপনার শেষ মুহূর্ত পর্যন্ত আপনার পাশে যে ঘুমিয়ে থাকবে, সেই মানুষটা হচ্ছে আপনার স্ত্রী। এই মানুষটাকে যত্ন নেওয়া উচিত, ভালোবাসা উচিত। এই মানুষটা যদি কোনো ভুল করে তার ভুল সংশোধন করা উচিত, তার সাথে সমন্বয় করে জীবনকে কিভাবে সুন্দরভাবে কাটানো যায়, জীবনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দঘন করা যায়, এই জিনিসগুলো করা উচিত। কিন্তু এর মধ্যে যদি অন্য কোনো তৃতীয় নারী অথবা অন্য তৃতীয় কোনো পুরুষ আসে, তাহলে আপনার এই সংসার জীবনে যতটুকু কলহ আছে কিংবা সুখ আছে, এই জিনিসটা থাকবে না, সুখ উড়ে যাবে, কলহগুলো আরও বেড়ে যাবে। কারণ ওই তৃতীয় মানুষটার কারণে, সে ছেলে হোক মেয়ে হোক, তার কারণে আপনার সংসারের জীবনে আরও অশান্তির আর নানা রকম ঝামেলার জটলার সৃষ্টি হবে। তো মানুষের জীবনে নানা রকম নানা সমস্যার সমাধান হয়, সমস্যা হয়, এই সমাধানগুলো নিজেদের মধ্যেই করা উচিত। কারণ সমস্যার মধ্যে যদি তৃতীয় কোনো ব্যক্তি আসে সমন্বয়ক হয়ে, তখন কিন্তু এই সমস্যাটা আরও বাড়ে। কারণ দুইজনের সমস্যাটা তখন তিনজন জানে, তিনজন থেকে 30 জন হয়, 30 জন থেকে 3000 হয়। অর্থাৎ কত সংখ্যায় গড়ালো সেটা বিষয় না, বিষয় হচ্ছে দুইজনের ব্যক্তিগত বিষয়টা যখন তৃতীয় পক্ষ জেনে যায়, তখন সেই জিনিসটা আর কিন্তু গোপন থাকে না। আপনি চাইলে যে জিনিসটা ঘরের মধ্যে করতে পারতেন, সেই জিনিসটা কিন্তু এখন সমাজে নিয়ে করতে হবে। আর সমাজের মানুষ কিন্তু আপনাকে বাহাবা দিবে এইরকম না, সমাজের মানুষ আপনাদের দেখলে স্যাঁচা করবে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি আপনি পর কোনো নারী হন অথবা পর স্বামী হন, যদি কোনো নারীকে বিয়ে করতে চান, যে এমন কারো অন্য পুরুষের স্ত্রী অথবা অন্য কোনো নারীর স্বামী, তখন সেক্ষেত্রে আপনার কি হতে পারে? এক্ষেত্রে আপনার কোনো কালেও ভালো হবে না। এটাই হচ্ছে শেষ কথা, কখনোই ভালো হবে না। আপনি যেই পুরুষটাকে বিয়ে করতে চাচ্ছেন, সে যদি অন্য কোনো নারীর হাজব্যান্ড হয়ে থাকে, তাহলে সে আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি ভালো থাকতে পারবেন না। আর আপনি যদি কোনো পুরুষের স্ত্রীকে বিয়ে করতে চান, সেক্ষেত্রে সেও আপনার বিরুদ্ধে মামলা করবে, আপনি ভালো থাকতে পারবেন না। এটা হচ্ছে দাওয়াত দিয়ে নিজের অশান্তি নিজে ডেকে আনা। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যদি এইরকম হয়েই যায় যে আপনারা রিলেশনে জড়িয়ে গেছেন, এখন আর কোনোভাবে ফিরে আসা সম্ভব না, তখন কি করবেন? তখন কি করবেন? এটার একটা সঠিক সমাধান হচ্ছে, ওই নারীকে যদি অন্য কোনো পুরুষের স্ত্রী হয়, তাহলে ওই নারীকে বলবেন তার স্বামীকে যেন সে বৈধভাবে তালাক দিয়ে দেয়। সে যখন বৈধভাবে তাকে তালাক দিবে, তার পরবর্তীতে আপনি একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময় পরে আপনি তাকে বিয়ে করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এইরকম যদি হয় যে আপনার সাথে relation চলতেছে, সে এখন আর তার একদিনও ভাত খাবে না, আজকেই তা আপনার সাথে চলে আসবে, তাহলে কিন্তু আপনি মামলায় জড়াবেন, বিভিন্ন ঝামেলার মধ্যে পড়বেন এবং নানা রকম হয়রানি হবেন আপনি। ওই স্বামী বলবে যে আমার অর্থ সম্পদ এইটা সেটা সব কিছু নিয়ে চলে গেছে, আমার স্ত্রী এখন সব কিছু ওই ছেলের সাথে আছে। মানে আপনি কিছু পান বা না পান, আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আসবে এগুলো কিন্তু আপনার উপরে বলবৎ থাকবে এবং আপনার কিন্তু এই শাস্তির আওতায় আসতে হবে। আপনার কিন্তু শাস্তি হবে 100-100, এতে কোনো ভুল নাই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সে যদি বৈধভাবে তালাক দেয়, তখন আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। সে যদি বৈধভাবে তালাক দিয়ে থাকে, তবে এটা ইনশিওর হতে হবে যে সে বৈধভাবে তার স্বামীকে বা স্ত্রীকে তালাক দিয়েছে কিনা। বৈধভাবে তালাকবিহীন অবস্থায় যদি আপনি তার সাথে সংসার করেন, তাহলে আপনি আইনি জটিলতায় জড়িয়ে যাবেন, আপনার কিন্তু শাস্তি হবে, এতে আপনি মাপ পাবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সর্বশেষে বলবো, ভালো হোক খারাপ হোক, যাকে নিয়ে আসেন তাকে নিয়ে সারা জীবন থাকেন।
সংসারে কলহ থাকতে পারে, দুইটা জিনিস এক জায়গায় থাকলে টাক লাগতে পারে, টুকটাক ঝামেলা হতে পারে। এগুলো মানুষের কাছে শেয়ার করা বন্ধ করে দেন। যে জিনিসগুলো নিয়ে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছে সেই জিনিসগুলো একটু এড়িয়ে চলতে চেষ্টা করুন, নিজে একটু কনসিডার করতে চেষ্টা করুন। আপনার যে আছে স্বামী বা স্ত্রী, তাকে একটু কনসিডার করুন, দেখবেন যে জীবনটা সুন্দর হবে। ছাড় দিলে আপনি হেরে যাবেন না, ছাড় দিলে জিতে যাবেন। কারণ যাকে আপনি ছাড় দিবেন তাকে যদি আপনি ভালোবাসেন তাহলে তার জন্য সব কিছুই তো আপনি করতে পারবেন হাসতে হাসতে। মানুষ ভালোবাসার জন্য জীবন দিয়ে দিচ্ছে, সেখানে আপনি তার জন্য সামান্য একটু কষ্ট সহ করলে বা দুইটা বেশি কথা শুনলে আপনি আহামরি ক্ষতি হয়ে যাবে আপনার, এরকমটা না। তো স্বামী স্ত্রী যারা আছেন সবার জন্য শুভকামনা রইল। পৃথিবীর সকল স্বামী স্ত্রী সবাই ভালো থাকুক, এটাই প্রার্থনা করি। আর পরকীয়া খুব খারাপ জিনিস, এর মধ্যে কেউ রিলেটেড হয়েন না, এটা খুবই খারাপ জিনিস, মানে জঘন্যতম নিকৃষ্ট একটা কাজ, এর মধ্যে আইসেন না। একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ায় ভালো জিনিসের চাইতে খারাপ জিনিসের কদর বেশি, এটার ডিমান্ড বেশি, এটার কোনো কোনো ক্ষেত্রে দাম বেশিও থাকে, কোনো কোনো ক্ষেত্রে কমও থাকে। সস্তা জিনিস খায়া পস্তায়েন না। আর ঘরের জিনিস সবসময় একটু বাসি পচা মনে হয়, বাইরের জিনিস দামি মনে হয়। যেটা আপনার কাছে বাসি পচা মনে হয় সেটা কারো কাছে বিরিয়ানিও লাগে। তো এই বিরিয়ানি খাইতে যাইয়া একঘেয়েমি করে পেট খারাপ করেন না, নিজের ক্ষতি নিজে ডাইকা আইনেন না। ভালো থাকবেন, পরকীয়াকে না বলেন, পরকীয়ার দূরত্বে থাকেন, অনেক বেশি দূরত্বে রাখেন। নিজের স্বামী বা স্ত্রী যে আছে তাকে অগাধ ভালোবাসেন, তাকে সময় দেন, তার সাথে বন্ধুসুলভ আচরণ করেন, বন্ধুর মতো মিশে থাকেন তার সাথে। বাইরে যে বন্ধুগুলো আছে সেই সময়টা সেই মাইন্ড সেট আপ করে নিজের পরিবারের সাথে সময় দেন। ভালো থাকবেন, নিজেকে সময় দেন, নিজের পরিবারকে সময় দেন, এনজয় করেন লাইফটা। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।